আমার তামান্না খাতুন নাম রাখা হয়েছিল। আমার কত আদরে তামান্না। পনেরো বছর পরে আমার ওই একটাই মা, আর কেউ নাই। সেই মা মা চলে গেল। কি করি ওই মাকে ভুলে আমি থাকবো? আর তো কেউ নাই, আর কেউ নাই তো।
মানুষজন আমাদের তাদের বাড়ির দেওয়ালে বোমের চিহ্ন দেখাতে ব্যস্ত। বৃষ্টি ভেজা এই কাদামাখা রাস্তায় আমরা চললাম তামান্না খাতুনের বাড়ির উদ্দেশ্যে। সেই দশ বছরের তামান্না খাতুন যে আজ আমাদের মধ্যে নেই। সোমবার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে হয় তৃণমূল কংগ্রেসের বিপুল জয়, তারপর বেরোয় বিজয় যাত্রা। উল্লাসে উন্মত্ত মানুষ নাকি বোম ছুঁড়েছে, বোমা দিয়ে আনন্দ উদযাপন করেছে। একটি বোমাও গিয়ে পড়ে তামান্না খাতুনের বাড়ির দোরগোড়ায়। বোমার অংশ ছিটকে যায়, লাগে তার গলায়, নেতিয়ে যায় ওই নিষ্পাপ দশ বছরের শিশু। কালীগঞ্জের এই ছোট্ট গ্রাম মুলুন্ডি, এই গ্রামে আছে অনেক বাড়ি। এই গ্রাম হয়েছে সাক্ষী বহুবার রাজনৈতিক হিংসার। রাজনৈতিক হিংসার সাথে পরিচয় অনেক পুরনো। কখনো তৃণমূল বনাম সিপিএম, আবার কখনো সিপিএম বনাম তৃণমূল। কিন্তু এবার আঘাতটা ব্যক্তিগত। পাড়ার এক দশ বছরের শিশু হারিয়েছে প্রাণ। এইদিকে বাড়িটা, এইদিকে বাড়িটা, এই বাড়িটায় বোমা মেরেছিল না? ওনার বাড়িটা কোনটা তামান্নার? কিছু বাড়ির দেওয়ালে রয়েছে বোমের আঘাতের চিহ্ন। এই একই গ্রামের একটি বাড়ির দেওয়ালে নয়, মনে বিঁধেছে বোমের আঘাত, রেখে গেছে এক মর্মান্তিক যন্ত্রণা।
বৃষ্টি ভেজা এই কাদামাখা রাস্তায় বহু মানুষের ভিড়, শুধু নেই তামান্না খাতুনের পায়ের চিহ্ন। সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টির জল তামান্না খাতুনের রক্তের দাগ মুছে ফেলতে পারেনি, ধুয়ে ফেলতে পারেনি।
ও সদর আমার, চাঁদ গো, চাঁদ আমার, ও চাঁদ আমার, চাঁদ গো, ও সদর আমার, ও সদর গো, মা, মায় আমার, মারে বেটায় আমার। বিচার করে দিতে পারবা না, কোনো বিচার হবে না, আমি জানি। বিচার যদি হইতো মোলান্দে এত বোম থাকতো না। আজ তামান্নার মায়ের এত কাঁদন আসতো না, তামান্নার মা তামান্নার বুকে থাকতো। মোলানদের কোনো বিচার হয় না। আমার বুক খালি করে চলে গেল আমার মা,
মা, আপনি আপনি বিচার চান তো?
আমার দুধের শিশু। হ্যাঁ, আমি বিচার চাই।
আপনি বিচার চান? তাহলে তাহলে লড়তে লড়তে হবে না? লড়বেন না? এরকম করে ভেঙে পড়লে লড়তে পারবেন?
মা গো,
আপনি তো মা, কখনো বুকে পাথর রাখতে হয় তো মা? আপনি এরকম ভেঙে পড়লে দেখুন সবাই কাঁদছে, তখন সবাই ভাববে আপনি দুর্বল, আপনি লড়তে পারবেন না।
ও মা, পনেরো বছর পরে আমার ওই একটাই মা, আর কেউ নাই। সেই মা মা চলে গেল। কি করি ওই মাকে ভুলে আমি থাকবো? আর তো কেউ নাই, আর কেউ নাই তো।
আমার মা ছাড়া তো আর কেউ নাই, আমার ওই মা তো সব, মা ছাড়া তো চলতে পারবো না।
আপনি ওদেরকে চিনতেন যারা এটা করেছে?
হ্যাঁ আমি চিনি, হ্যাঁ ওরাও আমাকে চিনে, আমার মাকেও চিনে, ওরা চিনেই মেরে দিয়েছে। ওই যে কালু মাছি সেও চিনে, সেও জানে যে হোসেনের ছেলে নাই, ওই একটা মেয়ে কতদিন পরে হয়েছে। আমার পাঁচটা বছর আমার ছেলে শুধু জ্বর জ্বালা হইতো, তা পাঁচ বছর পরে আমার ছেলে একবারে দিব্য ভালো মানুষ হয়ে গেল। আমার ছেলের আর কোনো রোগ থাকলো না। আমার ছেলেকে মেরে দিল, দেখি শুনে এমনি করে ফেলে দিল চোখের সামনে।
মা নিজেকে একটু শক্ত করো মা। এই না মা, না মা, এরকম করে আপনি আপনি এরকম করে ভেঙে পড়লে হয় বলুন?
কি করে শক্ত করবো মা গো, শোনায় আমার আমার বেটা রে,
ওই কালুকে অ্যারেস্ট করেছে?
বেটা ওই অ্যারেস্ট কইরে কি করবি, মেরি দেখ না ওকে। ও একটা ছোট্ট ছেলেকে মেরে দিল, তাইলে ওকে কি আর ওই ওকে ফাঁসি দেওয়ার দরকার নাই?
হুম।
ওকে পুলিশের গুলিগুলা কিসের জন্য হয় যদি একটা ন্যায্য কাজে না খরচ হবে? গুন্ডাকে না মারলি কাকে মারবি? ওই গুন্ডাটাকে না মারলি কাকে মারবি? ওই গুন্ডাটাকে মারলি কাকে মারবি? ওই কালুর মতো যদি আরো দশটা লোক মেরে দেয় ওদের একটু পাপ হবে না। ওরা এতটাই হারামি, মুসলমান ধর্মে ওই রকম দেখা যায় না। ছোট মা, আমার মা করেছে সব ওই ফুলগুলা এগুলা, এত বড় বড় ড্রয়িং খাতা, এতটা মনে হয় চার পাঁচটা কালার পেন্সিল সব আমার মা।
এগুলো এগুলো
এমন একটা এটা দেখলো ছবিতে এঁকে দিবে একেবারে, মনে হয় ওইটাই বসিয়ে দিয়েছে আমার মা। মা রে, ও মা, আমি ন দশটা বছর কি ভালো ছিলাম মা, তোমাকে নিয়ে আমি কত ভালো ছিলাম।
মা, আপনার স্বামীর সাথে ওদের কোনো ঝামেলা ছিল?
না, ওদের কোনো ঝামেলা আমার স্বামীর সাথে ছিল না,
আপনারা আপনারা বরাবর সিপিএম করতেন,
আমরা বরাবর সিপিএম করি,
আর এই কালু আর এই যে যারা ছিল।
ওরা বরাবর টিএমসি করে, আমরা বরাবর সিপিএম করি। যদি সকালে আসতো মারামারি কি এই এইসব হইতো না, আমার মা আমার বুকে থাকতো।
পুলিশ থাকলে ওরা একটু এ করতে ভয় করতো।
কিন্তু সকালে তো কিছু হয়নি, সকালে কিছু হয়েছিল?
ওরা পুলিশরা জানে যে ওই মুলান্দি হইল খতরনাক জায়গা।
আগেও এখানে হয়েছে।
পুলিশরা সে কালকে রাতে বলছে ওই মুলান্দিকে ধোয়া তুলসী পাতালায়। পুলিশরা বলছে বাইশ সালে হয়েছে, তেইশ সালে হয়েছে, ওরা সব জেনেও কিছু করে না। ওই ঘরে বোম, ওরা ছেলেপিলেরা ওদের বোম নিয়ে খেলা করে, ওদের এমনই সাহস, কিছু হইলেই একটা বোম মেরে দেবে। এমনি গল্প করছি, মেরে দেবে একটা বোম। আমাদের এই পাড়ার ছেলেরা একটু বসে আছে, তাদের পিছনে একটা বোম মেরে দেবে, ভয় দেখাবে।
আপনারা পুলিশকে বলেননি আগে?
না, অত সাহস এদের নাই। এরা কেস নিবে, এদের কি ডকুমেন্টস আছে, এদের না পার্টি আছে, এরা তো হারা পার্টি, এদের কোনো ডকুমেন্টস নাই। ওইটা কি করে ওদেরকে প্রমাণ দেখাবে? প্রমাণ দেখাইলো যে এ খাম হয়েছে। ওরা বললো না আমরা মারিনি। আমার মা, আমার মায়ের দেখা যাচ্ছে এমনি হয়ে পুরি শেষ হয়ে গেছে। ওদের লোকে বলছি, ওদের সভাপতি বলছি ওটা অ্যাক্সিডেন্টে হয়ে গেছে। অমনি করে বলছি যে ওটা এমনি হয়ে গেছে। কত কষ্ট কথা।
একটু একটু নিজেকে শক্ত করো মা,
আল্লাহ তাদের এদিন করলে কি অবস্থা হবে।
একটু নিজেকে শক্ত করো।
ওই কথা কি করে আমার মা আসছি গো, আমার মা আসছি গো।
না না, আসেনি আসেনি আসেনি। আপনি যাবেন তো, আপনি যখন আসবে তখন নিয়ে যাবে। আপনি এরকম করে,
ও মা, আমার মা এইখানে শুবে, আমার মায়ের এইটা ঘর।
হ্যাঁ এইটা ঘর।
আমার মা, আমি ভরসা করি, এত কথা বলছি, আমাকে কেউ নিরাশ করো না।
আপনি বিশ্বাস রাখুন, আমরা আমরা সবাই আছি, বিশ্বাস রাখুন, আমি আপনার ছেলের মতো, বিশ্বাস রাখুন মা, আমরা সবাই আছি, আমরা সবাই আছি।
ও মা আমার মা গো, তোমরা বিচার করো গো আমার মায়ের। মা গো,
নামটা তামান্না নামটা আপনি রেখেছিলেন?
তামান্না নাম আমি ওই এতে হাদিসে থেকে দেখি রাখা হয়েছিল মা। আমার তামান্না খাতুন নাম রাখা হয়েছিল। আমার কত আদরে তামান্না।
আপনি বিচার যেন পান তার জন্য আমরাও লড়ব, এটুকুন বিশ্বাস রাখুন মা। আমি যখন মা বলেছি আপনাকে, এটুকুন বিশ্বাস রাখুন।
হ্যাঁ, তাই ভরসায় থাকলাম। আমার মায়ের, আমার মায়ের বিচার করিয়ে দিও।
ভালো থাকবেন।
আমার মা যেন লেজু বিচার পায়। মা গো, মা আমার গো।
আমরা রয়েছি তামান্নার বাড়িতে এবং এই বাড়ির প্রত্যেকটি দেওয়ালে রয়েছে তামান্নার ছোঁয়া, তার স্পর্শ, তার স্মৃতি। আর এই সমস্ত স্মৃতিকে আগলে বাঁচতে হবে একটা পরিবারকে। একটা ছোট শিশু যখন বড় হয়, সে ছোট শিশুর সঙ্গী হয় অনেক কিছু, খাতা, বই, পেন্সিল, আবার কিছু খেলনা। এই যে দেওয়ালে রয়েছে খেলনা বাটি বা এই টেডি বেয়ার, এ সমস্ত হচ্ছে তামান্নার। আপনার বাড়িতেও আছে, আমার বাড়িতেও আছে। যখন এই টেডি বেয়ারগুলো মা বাবারা এনে দেয়, তখন জানে তারা যে তাদের সন্তান সন্ততি তারা সবাই বড় হয়ে যাবে, কন্যা বড় হয়ে যাবে, পুত্র বড় হয়ে যাবে, একদিন তারা এই ঘর ছেড়ে চলে যাবে, বাইরে পড়াশোনা করতে যাবে। আর তখন তাদেরকে এই টেডি বেয়ারগুলোকে আগলে রাখতে হবে, কারণ এগুলোর মধ্যে গন্ধ রয়েছে তাদের বাচ্চার। এগুলোকে সাজিয়ে যত্ন সহকারে রেখে দেয় প্রত্যেকটি মধ্যবিত্ত পরিবার, প্রত্যেকটি মধ্যবিত্ত পরিবার এই আশাতে যখন তাদের বাচ্চারা আবার ফেরত আসবে ঘরে, তাদের দেখাবে, দেখ তোর এই খেলনাটা আমি রেখে দিয়েছি, তুই এটা নিয়ে খেলতিস। নাতি নাতকুরকে দেখাবে, দেখ তোর মা বাবারা এইসব খেলনা নিয়ে খেলতো। আর আজ তামান্নার পরিবার যে অন্ধকারের মধ্যে তাদেরকে ধাক্কা দিয়েছে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, সেখানে শুধু কোনো আশার আলো নেই, পড়ে রয়েছে এরকম কিছু টেডি বেয়ার, তামান্নার শেষ স্মৃতি। এই যে আঁকাটা দেখছেন, এটা তামান্না এঁকেছে। যে কোনো বাড়িতে বাচ্চারা যখন কিছু স্ক্রিবল করে, যখন কিছু পেন্সিল দিয়ে আঁকে, তখন মা বাবারা সেটা যত্ন সহকারে রেখে দেয়, তাদেরকে এনকারেজ করবার জন্য দেওয়ালে চিটকে রাখে, যাতে কিনা বাচ্চা ভুলে না যায় তার ছোটবেলাটা কেমন ছিল, বাচ্চা ভুলে না যায় যে তুই ছোটবেলায় কত ভালো আঁকতিস, যেন আরও তাকে এনকারেজ করতে পারে। আর এই বাহানায় আরও কিছু নতুন স্মৃতি মা বাবারা বানায়। এই যে দেখছেন পুতুল, এটা তামান্নার। ওই যে দেখছেন মেলা থেকে কিনে আনা একটা ওয়াল হ্যাঙ্গার, তামান্নার। এই যে খাতা, বই, পেন্সিল, এগুলো তামান্নার। এটা হচ্ছে স্কুলের আইডি কার্ড, ও যে স্কুলে পড়তে যেত, ন্যাশনাল হেরিটেজ ইংলিশ স্কুল। মা বাবারা কত কষ্ট করে ওকে ইংরাজি মিডিয়ামে পড়াচ্ছে, যাতে কিনা তামান্না ভালো ইংরাজিতে কথা বলতে পারে। এইগুলো হচ্ছে তামান্নার বই। তামান্নার পরিবার বলছে তামান্না ইংরাজি শিখেছে, ও এখন বাংলাও শিখতে চায়। এ দেখুন, আমার মার বাপের বাড়ি। এ সমস্ত গল্পের বই, এ সমস্ত কবিতার বই, তামান্নার স্কুলের খাতা, ওর খাতার লেখা, নিজে নিজের হাতে লেখা কিছু শব্দ, সব কিছু এখন রয়েছে চারিদিকে ছড়িয়ে, চারিদিকে ছড়িয়ে রয়েছে তামান্নার গন্ধ। আজ যদিও বেঁচে থাকতো, এই আইডি কার্ডটা গলায় নিয়ে ও আবার স্কুলে যেত। আজ যদিও বেঁচে থাকতো, এই স্কুলের ব্যাগটার মধ্যে নিজের বই খাতা নিয়ে ও আবার স্কুলে যেত। ও বড় হতো, ও পড়াশোনা করে বড় মানুষ হতো। আজ দেখো সব কিছু কেমন এইভাবে ছড়িয়ে গেছে। এটা ওর পেন্সিল বক্স, পেন্সিল বক্সের উপরে লেখা আছে লাকি উইথ। পারবেন আপনারা কেউ বাড়িতে এসে বলতে তামান্না লাকি না আনলাকি, যে এরকম ঘটনার সিচুয়েশনের মাঝখানেও আটকে গেল? বোঝাতে পারবেন একটা মাকে যে আপনার মেয়ে আনলাকি ছিল না? পারবেন বোঝাতে কাউকে এটা? পারবেন যে আপনার মেয়ে আনলাকি ছিল যে ওরকম জায়গায় আটকে গেছে? এটা তামান্নার ছোটবেলাকার ছবি। আমি বোঝাতে চাইছি এটা আপনার বাড়ির মতনই একটি বাড়ি, যে বাড়িতে আপনি প্রত্যেক রাত্রে ফেরত আসেন, বাড়িতে ফেরত এসে নিজের বাচ্চাকে আগলে ধরেন, নিজের মেয়েকে সোনা মা বলেন, জিজ্ঞেস করেন স্কুলে কি হলো, কটা বন্ধু হলো, আজকে টিচার কি শেখালো, তুমি নতুন কি শব্দ শিখলে। আজকে এই পরিবার এই একটা গল্পও করতে পারবে না, কারণ তামান্না ফেরত আসবে না, তামান্না ফেরত আসবে না। একটু চুপ করুন, এক্ষুনি আধা ঘন্টার মধ্যে আসছে। একটু শান্ত হন মা, একটু শান্ত হন।
সদর আমার ইন্নাল্লাহা
I mean, তুমি ভাই ভাই ছেলে, তুমি মায়ের পাশে বসো না, সবাইকে সরিয়ে ওখানে বসো, ওখানে বসো,
তুমি তোমার তামান্নাকে নিয়ে আসলে না, আমি একটু খুলে নিতাম।
আপনি ওখানে বসো। যেখানে মা বসে রয়েছে তার পিছনে এই চার্ট পেপারে এই যেটা আঁকা রয়েছে, এটাও তামান্নার আঁকা, এটাও তামান্নার আঁকা। আর এখানে দেখতে পাচ্ছেন কি বলুন তো, এন এন এ, চার্ট পেপারের তলায় রয়েছে T A M A N N A, অর্থাৎ তামান্নার নাম। অর্ধেকটা নাম দেখে মনে হচ্ছে অসম্পূর্ণ, ঠিক যেমন ওর জীবনটা হয়েছে অসম্পূর্ণ। কার্টেসি, কার্টেসি এই নোংরা রাজনীতি।
গল্পটা অন্যরকম হতে পারত,
মায়াম
কিন্তু যে বা যারা এই জিনিস করল তাদের দৌলতে গল্পটা এখন অর্ধেক নামে পরিণত হয়েছে।
তোমার কোল খালি করে দিব, আমার কোল খালি করে দিব।
তামান্না তো অর্ধেক জীবনও বাঁচতে পারেনি।
ওই সামনে দিয়ে এসেছে, ওই রাস্তা দিয়ে সব পালিয়ে যাচ্ছে।
যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের সবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে সম্পর্ক আছে, তারা সবাই তৃণমূল কংগ্রেস করে।
আমরা তো লাস্ট বাড়ি আমাদের, দেখছি আর সব পালিয়ে যাচ্ছি, সব বাড়ি বাড়ি ঢুকেছে ওরা পাঁচ ছজনা করে।
পরিবার তরফ থেকে যে কমপ্লেন করা হয়েছে সেই কমপ্লেনেও অনেকের নাম দেওয়া হয়েছে, তাদের সবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগসূত্র আছে।
আমার বাড়ি আটজন এসেছে, সব বাড়ি চলে এসেছে।
এবং পরিবারের দাবি, যেহেতু তারা সিপিএম করত তাই তাদের উপর এই আক্রমণটা করা হয়। তামান্নার বড় দাদা হান্নান শেখ, ওনার গলায় শব্দ নেই, উনি স্পেশাল চাইল্ড। ছোটবেলা থেকেই উনি শব্দ দিয়ে নিজের ভালোবাসা প্রকাশ করতে পারেননি নিজের বোনের জন্য। আজকে শব্দ ছাড়াই চোখের জল দিয়ে এই গোটা পাড়ার সামনে how how করে কেঁদে উনি বোঝাচ্ছেন উনি নিজের বোনকে কতটা ভালোবাসতেন। একজন মানুষ, উনি কথা বলতে পারেন না, কিন্তু তারও হৃদয়ে কষ্ট হয়। উনি বুঝতে পারেন কোনটা ঠিক কোনটা ভুল। আর যারা সমাজ শিক্ষিত, শুনতে পায়, দেখতে পায়, বলতে পায়, বুঝতে পারে, তারপরও তারপরও সে একই সমাজের রক্ষকদের নাকের ডগায় এরকম কত তামান্না হিংসার বলি হয়।
আপনার আমার বাড়ির দেওয়ালে লাগানো থাকে একটা প্ল্যাক, সেখানে লেখা থাকে বাড়ির নাম, আপনার নাম, এবং সেটাই হয়ে যায় আপনার বাড়ির ঠিকানার পরিচয়পত্র। krishnanagar থেকে অলমোস্ট চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ভিতরে আসলে আপনাকে তামান্নার বাড়ির পরিচয়পত্র হিসেবে প্রথম জিনিস যেটা সম্মুখীন হতে হবে সেটা কোনো সুন্দর দেখা প্ল্যাক নয়, শ্বেতপাথরে লেখা তাদের নাম নয়। দেখতে পাবেন কালো ত্রিপলে ঢাকা এই জায়গাটি, যেখানে চারিদিকে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, কারণ এটা হচ্ছে ক্রাইম সিন। এই জায়গাতে এই জায়গাতে তামান্না আহত হয়ে পড়ে এবং এখানেই নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই জায়গাটা হচ্ছে ক্রাইম সিন, তাই চারিদিক থেকে এটাকে ঘিরে রাখা হয়েছে। বৃষ্টির জল থেকে জায়গাটাকে বাঁচাবার জন্য কালো ত্রিপল দেওয়া হয়েছে। এটাই আমাদের, এটাই তামান্নার পরিচয়, তামান্নার বাড়ির পরিচয়। দশ বছরের তামান্নার জানাজা এখন এখান থেকে শুরু হবে। পরিবার, আত্মীয় স্বজন, একটা সম্পূর্ণ পাড়া উদ্বিগ্ন, শোকাহত। তারা এখনো মেনে নিতে পারছে না দশ বছরের তামান্না যে পাড়াতেও খেলে বড় হয়েছে, যে পাড়াতে এখনো রয়েছে অনেক বন্ধু, যে পাড়ার রাস্তা পেরিয়েও স্কুলে যেত পিঠে ব্যাগ নিয়ে, সে পাড়া দিয়ে আর কোনোদিনও বাড়িতে ফিরবে না। এই জায়গাতে তামান্নার নিথর দেহটাকে আনা হয়েছিল পোস্টমর্টমের পরে। আর এই মা যে বিগত দশ ঘন্টারও বেশি অপেক্ষা করেছে, আরও বেশি অপেক্ষা করেছে নিজের মেয়েকে শেষবারের জন্য দেখার জন্য, সে মা এবং তার দুঃখকে কোনো শব্দ বা কোনো ওয়ার্ড অফ কন্ডোলেন্স দিয়ে কনসোল করা যেতে পারে না, তাকে তাকে কোনোভাবেই কিছু বোঝানো যেতে পারে না। আর এই মায়ের আর্তনাদ পৌঁছাক প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি বাড়িতে। কারণ যারা গ্রাউন্ড লেভেলে রাজনীতি করছেন, যে দলের জন্য করছেন, তারাও এরকমই পরিবারের। এবং আমরা যদি সাধারণ মানুষরা এটা না বুঝি যে একটা পরিবারের মানুষ যখন হারায় প্রিয়জনকে, সে কষ্টটা কি, ততদিন হয়তো এই হিংসার রাজনীতি বন্ধ হবে না।
সরকার থেকে বলা হয়েছে কোনো দোষীকে রেহাই দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। সর্বপ্রথম স্টেটমেন্ট মুখ্যমন্ত্রী mamata banerjee থেকে এসছেন। উনি বলেছেন কাউকে কাউকে রেহাই করা হবে না, কাউকে কাউকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং পুলিশকে বলা হয়েছে প্রত্যেকটি দোষীকে যেন অ্যারেস্ট করা হয়। আবারও দেখাবো, ওই যে কালো কাপড়ের তলায় ঢাকা তামান্নার দশ বছরের তামান্নার দেহ, অপেক্ষায় বেরোবে তার জানাজা, নিয়ে যাবে কবরস্থান, দেয়া হবে তাকে কবর। বারবার করে বলবো, দশ বছর, দশ বছরের একটি বাচ্চা মেয়ে আর ফিরবে না সে বাড়িতে। ক্যামেরায় রনি সাঁতরাকে নিয়ে নদিয়া krishnanagar থেকে Tamal Saha, news the truth, N T T বাংলার জন্য।